আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি হচ্ছে টোকিওর একটা ফেমাস পার্ক, পার্কটার নাম হচ্ছে ওয়োগি পার্ক। আর আপনাদের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, যেটা রিসেন্টলি আমার একটা ভিডিওতে একটা বাংলাদেশ থেকে একটা ভাই কোশ্চেন করছিলেন যে সহজভাবে আমি যেন বলি যে জাপান কিভাবে বাংলাদেশ থেকে আসা যায়। এটা শর্টে বলবো, একদম শর্টে। সো ভিডিওটাই যতটুকু লম্বা হয় আমি একদম শর্ট করার চেষ্টা করব, কিন্তু পুরোপুরি দেখতে হবে, ঠিক আছে? তো চলেন এই বিষয়ে একটু কথা বলি। তো প্রথমে যদি আপনাকে বলতে চাই যে আপনি কিভাবে সহজে জাপানে আসবেন, তার সর্বপ্রথম ব্যাপার হচ্ছে আপনার মোটামুটি শিক্ষিত হইতে হবে। সেটা কেমন? আপনি মোটামুটি ইন্টার পাস হইলেই হবে। আপনি যদি বলি কেমন ইন্টার পাস, মানে আপনি মনে করেন আপনার রেজাল্ট যাই হোক না কেন, যে বিভাগেই থাকেন না কেন, যে বিভাগ থেকে পড়াশোনা করে থাকেন না কেন, আপনার ইন্টার পাস করলেই হবে। সেটা আপনি মাদ্রাসা থেকে হন, আপনি কারিগরি থেকে হন, আপনি জেনারেল থেকে হন, হ্যাঁ, আপনি মানে ইন্টার সমমান, ঠিক আছে? এটা গেল এক। দ্বিতীয় আসেন, দ্বিতীয় আপনার যত একাডেমিক সার্টিফিকেট আছে এই সার্টিফিকেটগুলো সব ঠিক থাকতে হবে। আমি যেহেতু স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলতেছি, যারা আবার জব ভিসার ব্যাপারে করতে চান, জানতে চান, সে তাদের জন্য এই ভিডিওটা না, তারা স্কিপ করতে পারেন। আমি স্টুডেন্ট ভিসার কথা বলতেছি, এটাই। জব ভিসার জন্য কথা বললে সেটা আলাদা একটা ভিডিওতে আপনাদেরকে আবার জানাবো। তো স্টুডেন্ট ভিসাতে না, যেটা বললাম। দ্বিতীয় হচ্ছে আপনার পাসপোর্ট থাকতে হবে, ভ্যালিড পাসপোর্ট, ঠিক আছে? আপনার যদি পাসপোর্ট করা না থাকে আপনি পাসপোর্টটা করবেন। আর তৃতীয় আসি, তৃতীয় হচ্ছে আপনার একাডেমিক যত সার্টিফিকেট আছে এগুলো নির্ভুল থাকতে হবে। আপনার পাসপোর্ট, আপনার জন্ম নিবন্ধন, আপনার ভোটার আইডি কার্ড, আপনার একাডেমিক যত সার্টিফিকেট আছে সব কিছুতে আপনার ঠিকানা, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার নিজের নাম, মানে যত কিছু যা আছে সব কিছু একই থাকতে হবে, হুবাহু এক। আপনার একটা ফুল স্টপ কোথাও ভুল থাকা যাবে না। আর একটা মজার কথা শেয়ার করি ভিডিওর মধ্যে, আমি নিজে হচ্ছে ৮,০০০ টাকা ২০১৩ সালে জরিমানা দিছি। আচ্ছা, ৮,০০০ না ৭,০০০ আমি ক্লিয়ার মনে নাই, বা ১০,০০০ এর ভিতরে। এটার কারণ হয়েছে আমি আমার নামে একটা ফুল স্টপ ছিল, সব কাগজপত্রে ফুল স্টপ ছিল, কিন্তু আমি যখন পাসপোর্টটা করে ফেলি ফুল স্টপটা আসে নাই, তাড়াহুড়া করে করছি। কিন্তু আমার কাছে মনে হলো যখন জাপান এম্বাসি ফেস করব কিছুদিন আগে, মানে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি জাপানের প্রি ভিসা, এটা যখন বের হয়, তো তো আমার যখন 2018 সালে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি আসে জাপানের ইমিগ্রেশন থেকে, আমি হাতে পাই, কিছুদিনের মধ্যেই তখন আমার হচ্ছে এম্বাসি ফেস করতে হবে। 2018-তে ওই সময় এম্বাসি খুবই কঠোর ছিল, কঠোর বলতে মানে খুবই ইয়া ছিল, কঠিন ছিল, সব কিছু ভালোভাবে চেক করতো, ইন্টারভিউ নিত, জাপানিজ ল্যাঙ্গুয়েজে অনেক কোশ্চেন করতো ইন্টারভিউতে। আর পেপারসও মানে ভিসা রেশিও অত বেশি ভালো ছিল না এখন যেমন ভিসা রেশিও আছে। তো আমার যখন ওই সময় সার্টিফিকেট অফ এলিজিবিলিটি আসে, তখন আমি দেখলাম যে আমার যেই সিওই পেপার, আমার যেই একাডেমিক যেই সমস্ত সার্টিফিকেটগুলো সব কিছুতে যেই বানান, হ্যাঁ, আমার নামের বানানে আমার পাসপোর্ট আর আমার একাডেমিকের সাথে মিলতেছে না। সেখানে দেখলাম একটা সামান্য একটা ফুল স্টপ আছে। তো এইটার জন্য আমি কি করি, আমি আবারও এমার্জেন্সিতে ঢাকা পাসপোর্টের হেড অফিসে যেয়ে তারপরে এটা কিন্তু আবার পুনরায় অ্যাপ্লাই করে আমি সংশোধন করি। আমার কিন্তু তখন পাসপোর্ট দুইটা হয়, আমার ওই সময় কিন্তু এই একটা জরিমানা গুনতে হয়। তো এটা শেয়ার করলাম, সরি, আমি আমার নিজেরটা যেন আপনার না হয় এই জন্য, আপনার যদি উপকারে যেন আসে। তো যেটা বললাম, তিনটা বললাম, কিন্তু একটা হচ্ছে আপনার এইচএসসি মিনিমাম থাকতে হবে, ইন্টার পাস। দ্বিতীয় হচ্ছে আপনার ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, তৃতীয় হচ্ছে নির্ভুল একাডেমিক সব সার্টিফিকেট এবং আপনার যত কাগজপত্র আছে সব কিছু নির্ভুল থাকতে হবে, হ্যাঁ। আর চতুর্থ হচ্ছে আপনার ফার্স্ট ব্লাড যে রিলেটিভ আছে, যেমন বাবা, মা, আপন ভাই, আপন বোন, এরা যদি থাকে আর এরা হচ্ছে আপনার স্পন্সর হতে পারবে আপনার, হ্যাঁ। আর আপনার যদি নিজের যদি অ্যাকাউন্টে অনেক টাকা থাকে, মানে এটা 15 লক্ষ টাকা থেকে উপরে যত টাকা থাকে সমস্যা নাই। তো ম্যাক্সিমাম যেটা হয় বাবা মা ভাই বোনই হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আপনার বাবা মা ভাই বোনের যে কোনো একজনের অ্যাকাউন্ট আপনার স্পন্সর অ্যাকাউন্ট হিসাবে দেখাইতে হবে। সে অ্যাকাউন্টটা সেভিংসও হইতে পারে, কারেন্ট অ্যাকাউন্টও হইতে পারে। এটার 6 মাসের একটা লেনদেন দেখাইতে হয় যে আপনার অ্যাকাউন্টে 6 মাস এই টাকাটা আছে ছিল, ঠিক আছে। তো আপনার এইটা থাকতে হবে, এই স্পন্সর অ্যাকাউন্টটা থাকতে হবে, ঠিক আছে। তো আপনার স্পন্সর অ্যাকাউন্ট হয়ে গেল, তাহলে কি হলো, 4টা হলো না, স্পন্সর অ্যাকাউন্ট হইলো। আর আপনার জাপান আসার জন্য স্টুডেন্ট ভিসাতে যে একটা খরচ হয়, মানে আপনি যদি 1 বছরের টিউশন ফি দিয়ে জাপানে আসেন, আমি কিন্তু ল্যাঙ্গুয়েজ স্কুলের স্টুডেন্ট ভিসার কথা বলতেছি, ইউনিভার্সিটির কথা বলতেছি না, ওইটা আবার আলাদা, ওইটা আবার কেউ জানতে চাইলে আলাদা ভিডিও বানাবো। আমি সহজে, একদম সহজে যেহেতু জানতে চাইছেন, একদম সহজে আপনি 6 মাস পরিশ্রম করতে হবে না, মোটামুটি আপনি 4 থেকে 6 মাস এরকম সময়ের মধ্যে আপনি একটু কষ্ট করলে আপনি কিন্তু জাপানে ফ্লাই করতে পারবেন। সো আপনার 10 থেকে 12 লক্ষ টাকা আপনার বাজেট থাকতে হবে। ওই যে 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে দেখাইতে হবে, এর বাইরে কিন্তু এই টাকাটা, ঠিক আছে? তো ওই 15 লক্ষ টাকা ওইটা খরচ হবে না, ওইটা জাস্ট আপনি অ্যাকাউন্টে দেখাবেন। আর এই যে 12 লক্ষ টাকা, 10 থেকে 12 লক্ষ, বা এটা কমও হইতে পারে, 9 লক্ষ হইতে পারে, 8 লক্ষ হইতে পারে, এটা আপনার আপনি কোন শহরে আসতেছেন জাপানের, ঠিক আছে? যদি টোকিও হয় বা বড় শহর হয়, ওসাকা, নাগোয়া, হ্যাঁ, যেই শহরগুলো আছে এগুলোতে একটু টিউশন ফি একটু বেশি। সো সেই ক্ষেত্রে আপনার বিভিন্ন ল্যাঙ্গুয়েজ স্কুলের জাপানে যে অবস্থানরত যে স্কুলগুলো, এগুলোতে কিন্তু আপনার বিভিন্ন রকমের টিউশন ফি হয়, ঠিক আছে? সো এইটা আপনার স্কুলের আর স্থানের উপর ডিপেন্ড করবে। তো আপনার একটা মানে নর্মাল ধারণা দিই, আপনার 9 লক্ষ টাকা বা 8 লক্ষ টাকা থেকে 12 লক্ষ টাকা এর মধ্যে আশেপাশে থাকবে, ঠিক আছে? সো আপনার এই 12 লক্ষ টাকা খরচ করার অ্যাবিলিটি থাকতে হবে। তো এর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ যেটা বিষয়, এইটা সবাই পারবেন, অনেকের হয়তো প্রথম দিকে কঠিন মনে হইতে পারে, সেটা হচ্ছে জাপানিজ ভাষা, ঠিক আছে? এইটা অতি অতি গুরুত্বপূর্ণ। আপনি যদি জাপানে আসতে চান, এটা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা, ঠিক আছে? কেন? কারণ আপনি এটা কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজের কান্ট্রি না, এটা হচ্ছে আপনার যেহেতু একটা ফিক্সড ল্যাঙ্গুয়েজের কান্ট্রি জাপানিজ, সো সেই ক্ষেত্রে আপনার কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজটা জানতে হবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনাকে একদম প্রাথমিক পর্যায়ের যে ল্যাঙ্গুয়েজটা, কারণ জাপানিজ ল্যাঙ্গুয়েজকে মূলত 5টা ভাগে ভাগ করা হয়েছে, যেটা N5 থেকে শুরু করে N1 পর্যন্ত, হ্যাঁ, মানে N5, N4, N3, N2, N1, এটা হচ্ছে সবচেয়ে উপরের লেভেল, N5 হচ্ছে সবচেয়ে নিচের লেভেল। সো আপনি সবচেয়ে নিচের লেভেল যেটা প্রাথমিক লেভেল, এইটা আপনার শিখে আসতে হবে। এইটার আপনার একটা ছোট কোর্স করতে হয়, মানে আপনার উপর ডিপেন্ড করে আপনি N5টা কতদিনে শেষ করবেন, আপনি কতটুকু সিরিয়াস। হ্যাঁ, তো আপনি যদি মনে করেন সিরিয়াস হন, তো আপনি 2 মাসেও শেষ করতে পারবেন। আমি অনেকরে দেখছি, শুনছি, দেখি নাই, 1 মাসেও শেষ করছে। যেহেতু আমাদের কোরআন এত বড়, এত বড় পুরু, এত ইয়া, হ্যাঁ, এটা যদি আল্লাহর রহমত আছে, কিন্তু আপনি মন থেকে চাইলে, আপনি আল্লাহকে বললে আপনি যে কোনো কিছু সহজে ক্যাপচার করতে পারবেন। হ্যাঁ, আপনি 1 মাসেও এই N5 language আসলে পাশ করা সম্ভব, আপনি যদি সিরিয়াস হন। হ্যাঁ, তো আমি যেটা বলতেছিলাম, ট্র্যাক থেকে দূরে যাই, দূরে না যাই, যে আপনার কয়েকটা যে এক্সাম হয় বাংলাদেশে, তার মধ্যে হচ্ছে সবচেয়ে যেটা শ্রেষ্ঠ, সবচেয়ে বেটার, সেটা হচ্ছে জেএলপিটি। আপনার যদি জেএলপিটি থাকে, বাংলাদেশের জেএলপিটি এক্সামে যদি পাস থাকে, তো আপনার ভিসা যে পসিবিলিটি পাওয়ার, এটা মানে খুবই ইয়া থাকে, মানে 99%-এর সম্ভাবনা থাকে যদি আপনার পেপারস আর সব কিছু নির্ভুল থাকে, সব কিছু ঠিকঠাক থাকে। হ্যাঁ, আর হচ্ছে নাট হয় প্রতি 2 মাসে একবার। এরপরে জেপিটি, জেএফটি, জে টেস্ট, এরকম অনেকগুলো টেস্ট আছে। মানে যে কোনো একটাতে আপনি N5 level প্রাথমিকভাবে পাশ করলেই হবে, ঠিক আছে? তো এটা অনেক বেশি কঠিন কিছু না, কারণ আমি যেহেতু হ্যাঁ আতামা ওকাশি বলে জাপানিজ ভাষায়, হ্যাঁ ভালো স্টুডেন্ট না, ঠিক আছে, ভালো স্টুডেন্ট না, সেই দিক থেকে আমি যেহেতু পাশ করতে পারছি, সো আপনি অবশ্যই পারবেন। তো এটা বেশি কঠিন কিছু না, ঠিক আছে? তো বুঝলাম এই পর্যন্ত যেহেতু আসছি, ঠিক আছে, আপনি ল্যাঙ্গুয়েজ যখন পাশ করে গেলেন, আপনার ব্যাংকে যখন টাকা আছে, 15 লাখ দেখানোর মতন স্পন্সর অ্যাকাউন্ট আছে, আপনার 8 থেকে 12 লক্ষ টাকা খরচ করার মতন অ্যাবিলিটি আছে, আপনার কাগজপত্র সবকিছু নির্ভুল, আপনার পাসপোর্ট ভ্যালিড পাসপোর্ট আছে, আর হচ্ছে আপনার একাডেমিক সবকিছু আছে, আপনি ইন্টার পাস, এইচএসসি পাস, হ্যাঁ। এরপরে আপনি যখন ভিসা পাইয়ে গেলেন, পাওয়ার পরে আরেকটা খরচ হচ্ছে আপনি জাপান আসার সময় দেখা গেছে একটা শপিং এর একটা খরচ আছে, দেখা গেছে এটা আপনার উপর ডিপেন্ড করে, লক্ষ টাকা থেকে আপনি 2-3 লক্ষ টাকা শপিং করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে, সেটা আপনি 50,000ও করতে পারেন। এরপর আরেকটা আছে বিমানের টিকিটের খরচ, ঠিক আছে, বিমানের দেখা গেছে আসতে আপনি 50-60 হাজার টাকার মতন এরকমই হয়, এর মধ্যেই হয় সাধারণত। তো এই কয়েকটা ব্যাপার বললাম। তো আপনার এই জিনিসগুলো যদি আপনার প্রস্তুতি, আপনার যখন এই বিষয়গুলো সব থাকবে, হ্যাঁ এই অ্যাবিলিটিগুলো থাকবে, তো মনে করেন যে আপনার 8 লক্ষ টাকা থেকে 12 লক্ষ টাকার মধ্যেই মানে সম্ভব আর কি, সব খরচ ইনক্লুড করার পরে। আর ব্যাংকে 15 লক্ষ টাকা দেখানোর মতো যদি আপনার অ্যাবিলিটি থাকে, তাইলে আপনার জন্য জাপান। আর ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে গেছে, আর কথা বাড়াবো না, ঠিক আছে? তো আপনার এই অ্যাবিলিটিগুলো অর্জন করলে আপনি জাপান স্বপ্ন দেখতে পারবেন। আর আপনি জাপান ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে গেলে তো আপনি জাপানে এসে আপনার সুন্দর ক্যারিয়ারটা করতে পারবেন, ঠিক আছে? জাপানে হাজার হাজার সেক্টর খালি আছে, আপনি আপনার পছন্দ মতন সাবজেক্টে পড়াশোনা করে আপনি কিন্তু এখানে ক্যারিয়ার করার সুযোগ পাবেন, আমি যেমন পাইছি, ঠিক আছে? আবার নতুন কোনো টপিকে আপনি জানতে চাইলে আমি আলাদা আলাদা টপিক করে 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 ভিডিও বানাবো। দেখেন আরেকটা কথা বলি, হ্যাঁ কিছু মানুষ আমার পরিচিত ভাই ব্রাদাররা ভাবতে পারেন যে তানভীর মনে হয় মনিটাইজেশন, হ্যাঁ টাকা ইনকামের ধান্দায় ভিডিও বানায়। আসলে এরকম কিছু, আমার টার্গেট আসলে হ্যাঁ মানুষের দোয়া পাওয়া, মানুষের ভালোবাসা পাওয়া। এরপরে যদি কিছু পাই সেটা আলাদা কথা, এটা আমার কোনো ইয়া নাই, ঠিক আছে? কিন্তু আমার মূল টার্গেট কোনোদিনও মনিটাইজেশন না, ইনকাম না, ঠিক আছে? আমার ভালোবাসা, আমার সবার দোয়া থাকলে, আমি যদি কারো উপকারে আসতে পারি, এই তো আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে? দোয়া করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর এরপরে কি টপিক চান এটাও আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমার ফ্রি সময়ে, যেহেতু আমি এইখানে জবের সাথে জড়িত, আমার অনেক ব্যস্ত ব্যস্ত জীবনযাপন করতে হয়, তো আর এই ভিডিওতে যদি কোনো ফাঁকা থাকে, এর মধ্যে যে আমি কোনো কিছু ভুলে গেছি যদি প্লাস করতে হয়, সো সেইটাও আমাকে কমেন্টে জানাবেন, আমি এটা সংশোধন করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তানভীর হাসান আপনাদের সাথে ছিলাম।